আপনি একটা পয়েন্ট দেখান যে আমি পলিটিক্যাল বক্তব্য। না না না, কিচ্ছু বলিনি। মুসলমানদের পাওয়ার।
মাহফিল যে বন্ধ করছে এটা তো তার অপরাধ না, অপরাধ হচ্ছে মাহফিল কমিটিদের। এদের মতো গাঁজাখোর, ভাঙখোর, সুদখোর, মদখোর, মাগিখোর, রাজনীতির কলঙ্ক, এইসব ব্যক্তিদেরকে যখন আপনি সভাপতির চেয়ারে রাখবেন, এইসব ব্যক্তিদেরকে যখন মৌলানার সাথে চেয়ারে বসাবেন শুধুমাত্র টাকার জন্য, টাকার লোভে, তো ওরা তো বক্তব্য শুনতে আসে না, ওদের গায়ে তো লাগবে। যখন আপনি মদের বিরুদ্ধে কথা বলবেন, দেশের যারা বিরুদ্ধে চাঁদাবাজি করতেছে তাদের কথা বলবে, তখন তো তাদেরকে হুজুরকে তো ভালো লাগবে না, তারা তো মাহফিল বন্ধ করবেই। তো মাহফিল বন্ধ করাটা তো তাদের ভুল না, ভুলটা হচ্ছে মাহফিল কমিটি। মাহফিল কমিটির উচিত হবে এইসব চাঁদাবাজ, টান্ডারবাজ, মাগিবাজি, ডিসপেবল মাদার টোস্টের বাচ্চাদেরকে মাহফিলে না বসতে দেওয়া।
আপনি জি বলেন, ঠান্ডা মাথায় মানে কিভাবে বলবো বলেন আপনি? আমি কি বলেছি বলেন? ঠান্ডা মাথা আর গরম মাথায়, কোরআনের কথা তো গরমই হবে, ঠান্ডা হবে কেন?
ভিডিও।
মানুষের মধ্যে তো করবো। আপনি কি বলেছেন মেকআপ খালেদা জিয়া? না, মেকআপ করি আমি বলছি মেকআপ না, উনি না মেকআপ খালেদা জিয়া ওটা বলেন না, আমি সবার কথা বলছি, উনি আমি তো অনেকের কথা বলছি। হ্যাঁ ভাই, আপনারা বসেন, আপনারা বলেন।